আসসালামু আলাইকুম ইমরান, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আমার পেজে ধারাবাহিকতায় আমরা শেষ করেছি রাইট ফরওয়ার্ড ভার্ব, তারপর ইন্টারমিডিয়েট যারা আছেন তাদের ফ্রেজ। আজকে আমরা আলোচনা করব, দেখেন যে আপনারা যারা HSC 26-27 এবং SSC আছেন তাদের জন্য একটা টপিক নিয়ে আসছি, সেটা হলো যে কমপ্লিটিং সেন্টেন্স। অর্থাৎ কমপ্লিটিং সেন্টেন্স আমরা কিভাবে পরীক্ষায় 100% রাইট করতে পারবো সেগুলো আমরা নিয়ে এখন আলোচনা করব। দেখেন আপনারা এখানে আমি লিখছি যে কন্ডিশনাল সেন্টেন্স, অর্থাৎ আপনি যদি কমপ্লিটিং সেন্টেন্স করতে যান অবশ্যই একটা কন্ডিশনাল সেন্টেন্স থেকে আপনি একটা প্রশ্ন পেয়ে যাবেন। দেখেন তাহলে আমাদেরকে অবশ্যই আগে কন্ডিশনাল সেন্টেন্সটা চিনতে হবে, ওইটা কি। দেখেন এখানে কন্ডিশনাল সেন্টেন্স হলো অর্থাৎ শর্তবাহক বাক্য, একটা শর্ত দেওয়া থাকবে, আপনাকে শর্তটা পূরণ করতে হবে। দেখেন আমি লিখছি যে কন্ডিশনাল সেন্টেন্স, অর্থাৎ কন্ডিশনাল সেন্টেন্সটা হলো তিন প্রকার, আরেকটা আছে জিরো কন্ডিশন, ওটা আমরা পড়ে থাকি না, চার প্রকার হয় মোট, কিন্তু আমরা পড়বো তিন প্রকার কন্ডিশনাল। সেটা হলো এক নম্বর যে first conditional, second conditional, third conditional. এখানে দেখেন যে ফার্স্ট কন্ডিশনালটা আসলে কি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফার্স্ট কন্ডিশনাল আমি এখানে লিখছি, লেখার পর দেখেন এখানে লিখে দিচ্ছি যে if plus present plus future আমরা পড়ে থাকি, এটা ফার্স্ট কন্ডিশনাল। কিন্তু আমরা আগে কন্ডিশনালটা শিখবো। আসলে ফার্স্ট কন্ডিশনাল কি, দেখেন ফার্স্ট কন্ডিশনাল থাকবে একটা ইফ, তারপরে ইফ দ্বারা শুরু হবে কন্ডিশন, if একটা সাবজেক্ট একটা ভার্ব এক্সটেনশন, অর্থাৎ এটা ফার্স্ট কন্ডিশনালের গঠন যদি ইফ দ্বারা থাকে। দেখেন আমি এক্সাম্পল লিখে দিচ্ছি if I get a visa, এই ইফটা হলো এটা, সাবজেক্ট হলো I, get হলো ভার্ব এবং এক্সটেনশন হলো এটা, যে if I get a visa, আমি যদি ভিসা পাই। তাহলে দেখেন যে ফার্স্ট কন্ডিশনাল থাকবে অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, এটা হলো ফার্স্ট কন্ডিশনাল, আপনারা মনে রাখবেন প্রথমে ইফ দ্বারা শুরু হবে। আর সেকেন্ড কন্ডিশনাল আমরা কি দেখতে পাই, সেকেন্ড কন্ডিশনাল আমরা দেখতে পাই যে if plus subject plus V2 plus extension, অর্থাৎ সেকেন্ড কন্ডিশনাল হলো if plus past indefinite tense থাকবে। যদি পাস্ট ইনডেফিনিট টেন্স থাকে আর if plus থাকে তাহলে সেটা হবে সেকেন্ড কন্ডিশনাল। দেখেন example if I got a visa, এখানে V2 দেওয়া আছে, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, এটা হলো সেকেন্ড কন্ডিশনাল। থার্ড কন্ডিশনাল আমরা দেখতে পারি যে if plus if দ্বারা শুরু হবে, subject plus had plus V3 plus extension, অর্থাৎ হ্যাড প্লাস V3 রাখবো। এখানে দেখেন এক্সাম্পল যে if I had got a visa, এই যে এখানে হ্যাড আছে, এখানে গট আছে, সামনে ইফ আছে, তাহলে এটা আমরা জেনে নেব যে এটা থার্ড কন্ডিশনাল। এই তিনটা কন্ডিশনাল সম্পর্কে আপনি যদি চিন্তা করতে পারেন, ধরতে পারতেন, অবশ্যই আপনি একটা অ্যান্সার করতে পারবেন কমপ্লিটিং সেন্টেন্সে, কারণ এই অর্ধেক আপনাকে প্রশ্ন দেওয়া থাকবে আর অর্ধেক আপনাকে পূরণ করতে হবে। দেখেন এদিকে আমি লিখছি যে কন্ডিশনাল সেন্টেন্সের সমাধান, অর্থাৎ এই কন্ডিশনগুলো যদি থাকে আমরা কিভাবে একটা সেন্টেন্স সমাধান করতে পারি। দেখেন যে যদি ফার্স্ট কন্ডিশনে থাকে অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে, তাহলে আমরা নিব কি subject plus will plus V1 plus extension. এই সূত্রে আমরা সেই সেন্টেন্সটা পূর্ণ করব। দেখেন যে example, if I get a visa, এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স V1 আছে, তাহলে আমরা করবো এই সূত্রে আমি সাবজেক্ট নিলাম I, will নিয়ে নিলাম, ভার্বের V1 নিয়ে নিলাম, এক্সটেনশন নিয়ে নিলাম। তাহলে if I get a visa I will go abroad. Second conditional যদি আমরা চাই তাহলে দেখেন যে সেকেন্ড কন্ডিশনাল আছে আপনার যে subject plus would plus V1 plus extension, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স যে থাকে আমাদের সেকেন্ড কন্ডিশনাল যে পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে V2, তাহলে আমরা এখানে নেব কি subject plus would plus V1 plus extension. দেখেন if I got a visa, এখানে দেখেন I would go abroad, আমরা সাবজেক্ট নিছি, উড নিছি, V1 নিছি, এক্সটেনশন নিছি। থার্ড কন্ডিশনে আমরা যদি যাই তাহলে আমরা এটা শর্ত পূরণ করবো যে if plus would have plus V3 plus extension. দেখেন যে example if I had got a visa, এখানে আমরা নিয়ে নিছি I would have gone abroad, অর্থাৎ আমরা এটা subject plus would have plus V3 করে দেবো। অর্থাৎ আপনারা এই কন্ডিশনাল ক্লাসটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আপনারা মনে রাখবেন যে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স নেয় তাহলে আমরা একটা will verb নেব, উইল ভার্বের পরে আমরা V1 নেব। মনে রাখবেন V1 যদি থাকে বাক্যে তাহলে আমরা কি নেব, V1 নেব, একটা মডেল ভার্ব নিয়ে নেব, সেটা হলো উইল। আর যদি বাক্যে আপনারা দেখেন যে V2 থাকে, V2 past indefinite tense, তাহলে আমরা এই উইলেরই V2 আমরা এখানে নিয়ে নেব। এটা টেকনিক যে will would, will থাকে, উইলের পাস্ট ফর্ম হলো উড নিয়ে নেব। আর উড তো একটা মডেল ফর্ম আমরা জানি, যা আছে আমরা তারপরে তাই বসে দেবো যতটুকু থাকবে। এটা মনে রাখবেন যে V2 থাকলে উড নেব, V1 থাকলে উইল নেব। আর এই বাক্যে দেখেন যদি হ্যাড প্লাস V3 থাকে তাহলে আমরা have plus V3 নেব, অর্থাৎ হ্যাডের পরিবর্তে আমরা হ্যাভ নেব, আর উড তো থাকবেই। অর্থাৎ ফার্স্ট সেকেন্ড থার্ড কন্ডিশনাল আপনারা মনে রাখবেন, প্রথমে উইল, তারপরে উড, তারপরে হ্যাভ, অর্থাৎ যেটা বাড়বে আমরা সেটা দিয়ে দিব। এখানে দেখেন ছিল যে উইল আমরা নিয়ে নিছি একটা, তারপর V1 দিয়ে দিছি। এখানে দেখেন যে আমরা দেখতে পাচ্ছি যে V2 আছে, তার জন্য আমরা উড দিয়ে দিছি, আর যা আছে তাই দিছি। এখানেও দেখেন থার্ড কন্ডিশনাল আছে যে উড have, এখানে আমরা হ্যাড যুক্ত হয়েছে, তার জন্য আমাদের এই উডটা পর্যন্ত আছেই, আর তারপরে এই হ্যাডের জন্য আমরা হ্যাভ দিয়ে দেবো, আর V3 আছে এই জন্য আমরা V3 দিয়ে দেবো। অর্থাৎ আপনারা মনে রাখবেন কন্ডিশনাল ধারাবাহিক একটা একটা করে ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে টেকনিক সহ মনে রাখবেন, তাহলে আপনারা কন্ডিশন করতে অবশ্যই পারবেন। আশা করি আপনারা এই কন্ডিশনাল সেন্টেন্স একটিমাত্র ক্লাসে বুঝতে পারছেন। এগুলো আপনারা বুঝে বুঝে নোট করে রাখেন।
আজ এ পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে আমাদের এই কমপ্লিটিং সেন্টেন্সেরই ধারাবাহিক রুল দিয়ে ক্লাস করতে পেজের সাথে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।